তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি আমাদের বীরসিংয়ের দিকে। আর বীরসিংয়ের দিকে কিন্তু অর্জুনাড়িতে অর্জুনাড়িতে কিন্তু শীতলা ও কালী পুজো উপলক্ষে কিন্তু দুখানা সেট আপ চলছে। দুটোই কিন্তু একদম পাশের গ্রামেরই সেট আপ। একটা হচ্ছে সাই বাবা সাউন্ড আর একটা হচ্ছে melody Sound. তো দুটো সেট আপ চলছে দুটো পাড়াতে, খুবই কাছাকাছি কিন্তু চলছে। তো শীতলা ও কালী পুজো উপলক্ষে আজকে মঙ্গলবার সেট আপ চলছে এবং বুধবারেও চলবে। তো তোমরা যদি আসতে চাও তো চলে আসো অর্জুনাড়ি, ঠিক আছে? তোমরা সবাই জানো অর্জুনাড়ি পাতরা বীরসিংয়ের কাছাকাছি অর্জুনাড়ি। তো চলে আসো, ওখানে দুখানা সেট আপ চলছে। আপাতত এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাচ্ছি যে melody Sound এবং সাই বাবা সাউন্ড কে কেমন বাজাচ্ছে, কে কতগুলো করে বক্স এনেছে, তোমরা অবশ্যই ভিডিওর মাধ্যমে দেখতে হবে। কে কি অ্যাম্পলিফায়ার ব্যবহার করছে সেগুলো ভিডিওতে দেখতে হবে। আর পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আসছে। আর কোথাও যদি আজকে শীতলা পুজো এবং কালী পুজো হয়ে থাকে সেটা কমেন্ট করে জানাও, তো সেখানে ও ভিডিও কিন্তু আসছে। অলরেডি কিন্তু দু তিন জায়গায় যাওয়ার প্রোগ্রাম আছে। তো আপাতত দুপুর হয়ে গেছে, বিকালবেলা দু তিন জায়গার আরও অনেক অনেক সেট আপের কিন্তু ভিডিও আসবে। তো সেই সব ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে।
Remix.